নিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে যুক্তরাজ্যে হাসিনা ঘনিষ্ঠদের বিপুল সম্পদের সন্ধান। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। তারই ধারাবাহিকতা এবার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ বলয়ের মধ্যে থাকা সাবেক মন্ত্রী, এমপি সহ বেশ কয়েকজনের যুক্তরাজ্যে বিপুল সম্পত্তির সন্ধান পাওয়া গেছে। তাদের সেখানে চল্লিশ কোটি পাউন্ডের বাংলাদেশি মুদ্রায় প্রায় ছ হাজার কোটি টাকারও বেশি পরিমাণ অর্থ আবাসন খাতে বিনিয়োগ করেছে। আর এই বিপুল অর্থের পুরোটাই বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে। এবারে জানাবো দেশ থেকে বছরে ষোলো বিলিয়ন ডলার পাচার হয়েছে শ্বেতপত্র জমা। আওয়ামী লীগ দু হাজার নয় সালে ক্ষমতায় আসবার পর গত পনেরো বছরে প্রতি বছর গড়ে প্রায় ষোলো বিলিয়ন মার্কিন ডলার বিদেশে পাচার হয়েছে। সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, শ্বেতপত্র প্রণয়নে গঠিত কমিটির প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। জানাবো ভাগ্যবদল হয়েছে তাদের, সর্বনাশ হয়েছে জাতির। আগে ক্ষমতায় যারা ছিলেন তারা সেবক হবার পরিবর্তে মালিক হয়ে জাতির ভাগ্য পরিবর্তন না করে নিজেদের ভাগ্য বদলেছেন বলে মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, তারা বলেছিলেন জাতির ভাগ্য বদলে দেবেন, কিন্তু দিন শেষে ভাগ্য বদল হয়েছে তাদের, সর্বনাশ হয়েছে জাতির। জাতির সেবক হবার কথা ছিল, তারা মালিক হয়ে বসেছেন। মালিক হবার কারণে জাতির সম্পদ চুরি করে পকেটে ঢুকিয়েছেন, সেই সম্পদ আবার দেশে রাখেননি, বিদেশে পাচার করেছেন। এদিকে ভারতকে মির্জা আব্বাসের হুঁশিয়ারি, বাংলাদেশের বিশ কোটি লোক সোলজার। ভারতকে হুঁশিয়ারি দিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, বাংলাদেশে বিশ কোটি লোক কিন্তু সোলজার। যদি আজকে বাংলাদেশ দখল করতে হয় তাহলে বিশ কোটি লোকের রক্ত পাড়া দিয়ে দেশ দখল করতে হবে। রোববার সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে স্বাধীনতা ফোরাম আয়োজিত বর্তমান প্রেক্ষাপটে স্বাধীনতা, গণতন্ত্র ও ভোটের অধিকার শীর্ষক আলোচনা সভায় তিনি এমন হুঁশিয়ারি দিয়েছেন। এবারে থাকছে পঞ্চম বাহিনী থেকে সতর্ক থাকতে হবে। ইসকনকে নিয়ে সৃষ্ট পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ইসকন হঠাৎ উত্তপ্ত কেন? আগ্রাসী মনোভাব কেন? এরা কারা? এদের তো নতুন করে চিনতে হয়। কেন তারা এই বিদ্বেষ পোষণ করেছে নিজেদের মধ্যে? হঠাৎ কেন দশ জায়গায় সমাবেশ? সমাবেশ শেষ না হতেই ভারতের রিয়াকশন। এই পঞ্চম বাহিনী থেকে সতর্ক থাকতে হবে। শনিবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে জাসসের উদ্যোগে গানের সিডির মোড়ক উন্মোচন অনুষ্ঠানে এ মন্তব্য করেন। এবং সর্বশেষ জানাব হৃদয় বিদারক আন্তর্জাতিক সংবাদ। গাজায় ত্রাণের জন্য দাঁড়িয়ে থাকাদের উপর বিমান হামলা, নিহত একশো। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের বর্বর হামলা যেন চলছে।
এবার ত্রাণের জন্য অপেক্ষমান ক্ষুধার্ত ফিলিস্তিনিদের উপর বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। মার্কিন দাতব্য সংস্থার চার স্বেচ্ছাসেবী সহ একদিনে অন্তত একশো জন নিহত হয়েছেন, খবর আল জাজিরার। রোববার গাজার উত্তরাঞ্চলীয় জাবালিয়া শরণার্থী শিবিরে ভয়াবহ বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে কমপক্ষে চল্লিশ জন ফিলিস্তিনি নিহত হন। এর আগে গাজার দক্ষিণাঞ্চলীয় খান ইউনুসের ইসরায়েলি বিমান হামলায় খাদ্য সহায়তার জন্য অপেক্ষমান অন্তত বারো ফিলিস্তিনি এবং World Central Kitchen Save the চিলড্রেনের চারজন কর্মী নিহত হয়েছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। যুক্তরাজ্যে হাসিনা ঘনিষ্ঠদের বিপুল সম্পদের সন্ধান। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। তারই ধারাবাহিকতা এবার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ বলয়ের মধ্যে থাকা সাবেক মন্ত্রী, এমপি সহ বেশ কয়েকজনের যুক্তরাজ্যে বিপুল সম্পত্তির সন্ধান পাওয়া গেছে। সেখানে তারা চল্লিশ কোটি পাউন্ডের বাংলাদেশি মুদ্রায় প্রায় ছ হাজার কোটি টাকা বেশি পরিমাণ অর্থ আবাসন খাতে বিনিয়োগ করেছে। আর এই অর্থের পুরোটাই বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে। শনিবার যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক অনুসন্ধানী প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করা হয়েছে। এর আগে ব্রিটিশ সংবাদ মাধ্যম অবজারভার এবং বার্লিন ভিত্তিক দুর্নীতি বিরোধী প্রতিষ্ঠান ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এ বিষয়ে যৌথ অনুসন্ধান চালায়। এতে বলা হয়, যুক্তরাজ্যের শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যক্তিদের নামে প্রায় তিনশো পঞ্চাশটি সম্পত্তির সন্ধান পাওয়া গেছে। এর মধ্যে ফ্ল্যাট থেকে শুরু করে সুবিশাল অট্টালিকা পর্যন্ত রয়েছে। যুক্তরাজ্য এবং দেশটির বাইরের বিভিন্ন প্রতিষ্ঠানের নামে এই সম্পত্তির বেশিরভাগ কেনা হয়েছে। অফশোর কোম্পানির মাধ্যমে কেনা এই সম্পত্তির অনেকগুলোর মালিকানায় রয়েছে সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহানের পরিবারের সদস্যরা। এছাড়া সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার, তাদের পরিবারের সদস্যদের অনেক সম্পত্তির মালিকানা রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সালমানের পরিবারের সদস্যদের লন্ডনের মেফেয়ার এলাকায় গ্রোসভেনর স্কোয়ারে সাতটি বিলাসবহুল অ্যাপার্টমেন্টের মালিকানা বা মালিকানার অংশীদারত্ব রয়েছে। এগুলোর বেশিরভাগই অফশোর কোম্পানির মাধ্যমে কেনা। এর মধ্যে দু হাজার বাইশ সালের মার্চ মাসে দু কোটি সাতষট্টি লাখ পঞ্চাশ হাজার পাউন্ডের একটি অ্যাপার্টমেন্ট কিনেছিলেন সালমান এফের ছেলে শায়ান এফ রহমান। সেখানে তিন কোটি পঞ্চান্ন লাখ পাউন্ডে কেনা তার একটি ফ্ল্যাটও রয়েছে। এছাড়া গ্রোসভেনর স্কোয়ারের কাছাকাছি এই পরিবারের আরেক সদস্য আহমেদ শাহরিয়ার রহমানের চারটি সম্পত্তি রয়েছে। এর মূল্য দু কোটি ত্রিশ লাখ পাউন্ড। অফশোর কোম্পানির মাধ্যমে এসব সম্পত্তি কেনা হয়েছে। এ বিষয়ে শান রহমান এবং শাহরিয়া রহমানের আইনজীবীরা বলেছেন, মানি লন্ডারিং আইনসহ আর্থিক বিধিবিধান পরিপূর্ণভাবে মেনেই সম্পত্তিগুলো কেনা হয়েছে। বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান বর্তমানে দেশে কারাবন্দী অবস্থায় রয়েছেন। তার বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগে তদন্ত করছে বাংলাদেশ অপরাধ তদন্ত বিভাগ। এছাড়া তার এবং তার পরিবারের সদস্যদের ব্যাংকিং হিসাব জব্দ করেছে কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ এবং বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট।
দেশ থেকে বছরে ষোলো বিলিয়ন ডলার পাচারের শ্বেতপত্র জমা। আওয়ামী লীগ দু হাজার নয় সালে ক্ষমতায় আসবার পর গত পনেরো বছরে প্রতি বছর গড়ে ষোলো বিলিয়ন মার্কিন ডলার দেশ থেকে পাচার হয়েছে। সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, শ্বেতপত্র প্রণয়নে গঠিত কমিটির প্রতিবেদনে এ চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে অর্থনীতির শ্বেতপত্র হস্তান্তর করা হয়েছে। রোববার ঢাকার তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রতিবেদন হস্তান্তর করেন কমিটির প্রধান দেবপ্রিয় ভট্টাচার্য। আগামীকাল সোমবার সংবাদ সম্মেলন করে শ্বেতপত্রের বিস্তারিত জানানো হবে। গত পাঁচই অগাস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সেই মাসের শেষ সপ্তাহে দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা তুলে ধরতে বিশিষ্ট অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে শ্বেতপত্র প্রণয়ন কমিটি গঠিত হয়। পরে দেশের খ্যাতিমান এগারো বিশিষ্টজনকে এই কমিটির সদস্য করা হয়। ভাগ্যবদল হয়েছে তাদের, সর্বনাশ হয়েছে জাতির, জামায়াতের আমির। আগে ক্ষমতায় যারা ছিলেন তারা সেবক হবার পরিবর্তে মালিক হয়ে জাতির ভাগ্য পরিবর্তন না করে নিজেদের ভাগ্যের বদল করেছেন বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান। তিনি বলেন, তারা বলেছিলেন জাতির ভাগ্য বদলে দেবেন, দিন শেষে ভাগ্য বদল হয়েছে তাদের, সর্বনাশ হয়েছে জাতির। জাতির সেবক হবার কথা ছিল, তারা মালিক হয়ে বসেছেন। মালিক হবার কারণে জাতির সম্পদ চুরি করে পকেটে ঢুকিয়েছেন। সেই সম্পদ আবার দেশে রাখেননি, বিদেশে নিয়ে গেছেন। আমরা ওটা আর চাই না, আর আবার পুনরাবৃত্তি হোক ওইটাও আমরা চাই না। রোববার বেলা এগারোটার দিকে খুলনা থেকে সড়কপথে ফরিদপুর যাবার পথে নড়াইল সদর উপজেলার আউড়িয়া ইউনিয়নের মালিবাগ মোড়ে এক পথসভায় এসব কথা বলেন শফিকুর রহমান। সবসময় সব মানুষের সমান অধিকার নিয়ে শফিকুর রহমান বলেন, আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে কোনো চাঁদাবাজি আর হবে না, দখলদারি হবে না, মানুষের উপর মানুষের কোনো জুলুম বরদাস্ত করা হবে না, সবাইকে মানবিক মর্যাদা দিতে হবে। একজন পরিচ্ছন্নতা কর্মী থেকে শুরু করে রাষ্ট্রপতি পর্যন্ত সব মানুষের মর্যাদা পাবেন। আমরা কারো শিক্ষা কিংবা পেশা দেখব না, আমরা দেখব আল্লাহর সৃষ্টি সেরা জীব আশরাফুল মাখলুকাত। সেভাবে প্রত্যেকটি মানুষ অপর মানুষকে সম্মান করবে, ভালোবাসবে। শফিকুর রহমান বলেন, প্রিয় দেশ আমাদের সবার, দল, ধর্ম, বর্ণ এবং ভাষা বৈচিত্র্যের ঊর্ধ্বে উঠে এদেশ আমাদের সবার। এজন্য আমরা এমন একটি